আজকে আছে আমার দাদার আশীর্বাদী, তো আমরা যাব আশীর্বাদী করতে। তো এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, আর এখানে দেখো স্নান টান করে আমি সাজুগুজু করা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমি কোন শাড়িটা পরবো, বড়মশাই কোন জামাটা পরবে, মাম্মাম কোন জামা পরবে, কোন গলার সেটটা কে পরবে, সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এদিকে ভাবির জন্য নিয়ে যাওয়া জিনিসপত্রগুলো কিন্তু খুব সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এইদিকে দেখো আমি এই শাড়িটা কিন্তু আজকে পরবো, আর আমার ভাবিদের জন্য নিয়ে যাওয়া জিনিসপত্রগুলো চলো তোমাদেরকে এক নজর দেখিয়ে দিই। তো আগে তো দেখিয়েছিলাম, তখন স্ট্রেতে সাজানো হয়নি, এমনি খোলা ছিল। তো চলো স্ট্রেতে সাজিয়ে দিয়ে কেমন লাগছে দেখতে একটু দেখিয়ে দিই। তো এই স্ট্রেটাই দেখো আছে সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, তারপরে তেল, তারপর পাপটাল, এইসব কোলগেট, ব্রাশ, এসব কিছু আছে। তো তারপরে দেখো এই স্ট্রেটাতে আছে গলার সেট আছে, চুড়ি আছে, সেন্ট আছে, টিপ পাতা আছে, মাথার ফুল, তারপর পন্ডসের ফেস ওয়াশ মানে ক্রিমটা আছে, তারপর হচ্ছে লিপস্টিক, কেচাপ, মেহেন্দি, সেন্ট, এসব কিছু আছে। আর এই দেখো আমি এগুলো একটা স্ট্রে রেখেছি, আর সাবান শ্যাম্পুগুলো কিন্তু একটা স্ট্রে দিয়েছি। আর এদিকে দেখো আছে জুতোগুলো, আর এদিকে ভাবির হচ্ছে ভাইয়ের জামা আর স্যুট আছে। এক ভাই এক বোন, ভাইটা খুবই ছোট, তো জামা প্যান্ট দেখে আশা করি বুঝতে পারছো। আর এদিকে আছে আমার ভাবির শাড়ি, সাওয়া, ব্লাউজ, আর এদিকে সোনার জিনিসগুলো। তো এখানে দেখো এই নাকেরটা দেখতে পাচ্ছ। তো এই দেখো এই নাকেরটা দিচ্ছে আমার মা, এই নাকেরটা দিচ্ছে ভাবিকে। আর এই আংটিটা কিন্তু আমার আব্বু কিনেছে, ভাই পরিয়ে দেবে। আর এই আংটিটা দেখো পলা আংটি, তো এটা আমি কিনেছি, তো আমি দেবো ভাবিকে, হয়েছে ভাবির আশীর্বাদিতে উপহার হিসেবে। তো কেমন হয়েছে সোনার জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো স্টেশনারি, সাবান, শ্যাম্পু, চুড়ি, গলার সেট, শাড়ি, তারপর ভাইয়ের জামা প্যান্ট, জুতো, এগুলো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো আমার রুমটা মানে বিছানাটা পুরো একদম অগোছালো হয়ে রয়েছে। তো যাই হোক দেখো আমরা এখানে চলে এসেছি, আর রাস্তায় এত বৃষ্টি হচ্ছে তো ভিডিও বানানো হয়নি। তো আসার পরেই মাজার শরবত দিয়েছিল, তো তারপরে এখানে নাস্তা দেখো দিয়েছে। তো নাস্তাতে তো অনেক কিছুই আছে, তো দেখতে পাচ্ছ। তো যাই হোক এখানে দেখো খাওয়া দাওয়া করে আমরা সবাই বসে গল্প করছি একটা রুমেতে। তো এই দেখো এটা হচ্ছে আমার ছোটো কাকার মেয়ে, আমি আছি আর বড়মশাই আছে। তো আমরা তিনজনই আসি বসে গল্প করছি।
আর পাশের রুমটাতে আরও সবাই আছে, যে যার নিজের নিজের মতো করে সব নিজে নিজে মানে আছে। আর এই দেখো আমি তো রেডি হওয়ার পর তো আমার আর ভিডিও বানানো হয়নি। আর এদিকে দেখো গলার হারটা একটু মানে <laughs> উল্টে হয়ে গেছিলো বলে সোজা করে নিলাম। তো যাই হোক, আর এত বৃষ্টি হচ্ছে তো রুম থেকে মানে বাড়ি থেকে বেরিয়ে যে গাড়িতে চাপবো তখনই মানে পুরো ভিজে গেছি, এত বৃষ্টি হচ্ছে, সেই কারণে আর রাস্তায় মানে ভিডিও করা হয়নি। আর আমি তো এমনি সব জায়গায় ভিডিও করতে পারি না, একটু লজ্জা লাগে, তো সেই কারণেই আসার পরও করা হয়নি। আর এইদিকে দেখো বরমশাই আমার পাশে বসে আছে আর কেমন হাসিটা দিচ্ছে তো দেখতে পাচ্ছ।
তো যাই হোক চলো, তো জোহরের যখন আজান দেয় একটা বাজে, তো তখন আমরা এখানে এসে পৌঁছাইছি। তো আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তো বৃষ্টির কারণে ঠিকভাবে ড্রাইভার দাদারা গাড়ি চালাতে পারেনি, তো তার জন্য লেট হয়েছে। আর দেখো এই হচ্ছে আমার ভাবি আর আমার আব্বু। তো এখানে আশীর্বাদ করা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি আশীর্বাদের ভিডিওটা কিন্তু দেবো না, তো ভিডিওটা দেখতে পাচ্ছ লম্বালম্বিভাবে হয়েছে, এভাবে দিলে মানে দেখে ঠিক ভালো লাগবে না, তো সেই কারণেই তো পরে আমি হচ্ছে দেবো লম্বালম্বিভাবে দেখে নেবে।
তো যাই হোক চলে এসেছি বাড়ি। তো পরের দিনের সকাল দেখো, গুড মর্নিং বন্ধুরা। তো এখানে দেখো আমরা মুড়ি খাওয়ার জন্য বসেছি, আর ভাবির আব্বু থাকে বর্ধমানে, তো ওখান থেকে এই দেখো টোস্ট বিস্কুট এগুলো সব এনেছিল, তো আমাদিকে ওখান থেকেই দিয়েছে। আর আমাকে মা কিছু দিয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এগুলোই এখন আমরা রাখবো ডিপের মধ্যে ভরে, তো তা না হলে নিয়ে যাবে। তো এই দেখো এইটার মধ্যেই থাকে টোস্ট বিস্কুট, তো তার জন্যই এটাই নিয়ে এসেছি। তো বরমশাই এখন এগুলো রাখবে ডিপের মধ্যে ভরে। আর এইদিকে দেখো মা দিচ্ছে মুড়ি, তো আমরা হচ্ছে মুড়ি খেতে বসেছি। এই দেখো, তো সকালে মুড়ি খাওয়া দাওয়া করব। তো চলো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দেবে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো, পরিবারের সাথে হাসি খুশি থেকো। বাই।